বন্ধুরা, আজকে আবার আমি এসে গেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে, পাবদা মাছের তেল ঝাল। তার জন্য এই দেখুন পাবদা মাছ কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়েছে, তখন আমি পাবদা মাছগুলো দিয়েছি। হালকা ভাজবো, বেশি কড়া ভাজবো না। এই দেখুন উল্টে গেল। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, সব মাছগুলো ভেজে ফেলেছি। এইবার এতে আমি কালো জিরে দেবো। এই যে কালো জিরে একটু ফোড়ন দেবো, আর দেবো এই লঙ্কা আর জিরে একসাথে করে একটু জল দিয়ে রেখেছি, আর এই টমেটো আর ধনেপাতা, এই লাগবে এর উপকরণ। হ্যাঁ, এই কালো জিরেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরেটা ফোড়ন দিলে টমেটোটা দিয়ে দেবো, এর মধ্যে একটু নুন দেবো। এই যে নুন দিলাম। তেল ঝাল তো, এতে কিচ্ছু লাগবে না, ব্যাস নুন। এইবার এই মশলাটা দিয়ে দিচ্ছি, জিরে আর লঙ্কার গুঁড়ো, ব্যাস এই লাগবে, আর কিচ্ছু লাগবে না। আর হলুদ দেবো একটু, খুব খেতে ভালো হয়, খুবই ভালো হয়। একটু হলুদ দিয়ে দিলাম। আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এইবার আমি এতে জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে যাবে, বেশি ঝোল দেবো না। ফুটে গেলে পাবদা মাছগুলো এতে দিয়ে দেবো। পাবদা মাছে গায়ে গায়ে হবে। এবার এর মধ্যে আমি এই ধনে পাতা দিয়ে দেবো। কোনো ঝামেলা ছাড়াই এই এই মাছটা হয়ে যায়, কিচ্ছু এতে দিতে হয় না, কিচ্ছু দিতে হয় না। এই জন্য এইবার আমি মাছটা একটু ফুটে গেলে তারপর মাছটা দিয়ে দেবো। দেখুন এবার ওপর থেকে কটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এইবার মাছগুলো আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। এই যে মাছ, মাছগুলো দিয়ে দেবো। ঝাল খুব সহজে হয়ে যায়। আপনি কোথাও বেড়াতে গেছেন, এসে কিছু নেই, ফটাফট এরকম করে নিতে পারবেন। বেশি টাইম একদম লাগে না, খুব কম টাইমে হয়ে যায় এবং খেতেও খুব ভালো হয়। আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন পাবদা মাছটা হয়ে গেছে। দেখুন তো নামিয়ে ফেলেছি। পাবদা মাছের তেল ঝাল কেমন হয়েছে আপনারাও বাড়িতে বানাবেন, অতি সহজে হয়ে যায়। বানিয়ে যদি ভালো লাগে আমাকে জানাবেন, আর পারলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার, রাখি তাহলে।